আট দশ পদে রান্না করেছিলাম সেদিন সবগুলো রান্না অমৃত হলেও একটাতে লবণ কম হওয়াতে শাশুড়ি যখন মুখ বেঁকিয়ে বলল লবণ দেওয়ার সময় মন কোথায় থাকি আমি বলেছিলাম এতগুলো রান্নার মধ্যে একটা তো এদিক ওদিক হতেই পারে আমি তো আর রোবট না উনি পাত থেকে সে তরকারি ফেলে দিতে দিতে বলেছিলেন বউ হতে গেলে রোবটের চেয়েও বেশি হতে হয় ঘরভর্তি গেস্টের সামনে আমি জল দিয়ে ভাত আর রাগ দুটোই গিলে খেয়েছিলাম সবাই চুপ ছিল কেউ কোনো উত্তর দেয়নি আমার হয়ে রাতের বেলা শুধু সে তরকারির লবণ ঠিক রেখে অন্য সব তরকারির লবণ বাড়িয়ে দিয়েছিলাম সবাই বুঝে আমার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন আমি একটা আতঙ্ক আমি নির্বিকারে যে তরকারির জন্য সকালে কথা শোনানো হয়েছিল সেটা দিয়ে খেয়ে নিলাম পরে সবাই বলেছিল সকালে সব ভালোই ছিল শুধু শুধু রাগালে মেয়েটাকে কষ্ট করে রান্না করেছিল কিন্তু সকালে কেউ আমার হয়ে একটা কথাও বলেনি এরপর থেকে কেউ আমাকে এইভাবে বলার সাহস পেত না এমন না যে আমি সমালোচনা শুনতে ভয় পাই ব্যাপারটা হলো মূল্যায়নের আমি যে এত কষ্ট করে এত রান্না করেছি সেটার মূল্যায়ন তারা করেনি নটা রান্নার গুণ যখন একটাকে ছাপিয়ে যায়নি সেখানে আমার মূল্যায়ন হয়নি আমার কষ্টের মূল্যায়ন হয়নি পরবর্তীতে এরকম কিছু বলার আগে তারা ভেবেছে এবং ভাববে প্রতিদিন বিকেলে নানারকম নাস্তা বানাই আমি ঘরের এক সদস্য বলেছিল তার নাকি খেতে ইচ্ছে করে না তবে সে খেত সব তার যে ইচ্ছে করে না তা সে বাড়িয়ে চাড়িয়ে বলতো পরবর্তীতে আমি তার জন্য ছাড়া সবার জন্য নাস্তা বানিয়েছি বেশ ভালো পদের শুধু তাকেই দেওয়া হলো না একগাল হেসে বলেছিলাম ভালো লাগে না যখন কষ্ট করে কেন খাবেন রোজ আপনারও কষ্ট কমল আমার সে এমন দৃষ্টিতে তাকিয়েছিল যেন কোনো শব্দই খুঁজে পাচ্ছে না তার বিরক্তি প্রকাশ করার জন্য এমন না যে আমি তাকে অপছন্দ করি বা খাওয়াতে চাই না কিন্তু সে আমার যত্নটা দেখতো না আমি রোজ নাস্তা বানাচ্ছি যত্ন করে নানা বাহারি সাজে সেটার মূল্য দিত না আমার মূল্যায়ন সে করেনি তাই আমি তাকে বুঝিয়েছি কেউ যখন আপনার জন্য করছে তার মূল্যায়ন অবশ্যই দরকার ভোরবেলা কেউ বের হচ্ছে আমি ঘুম ঘুম চোখে উঠে কারোর জন্য রুটি বানালাম সে দেখল আমি বানাচ্ছি নিষেধ করল না সময় সুযোগ থাকা সত্ত্বেও সে না খেয়ে চলে গেল এর পরের বার থেকে আমি ঘুম থেকে উঠিনি। নি যতই আমাকে ডাকা হোক এমন না যে আমি উঠতে পারবো না কারোর জন্য কিন্তু যার জন্য আমার ওঠা তাকে মূল্যায়ন করতে হবে আমার স্বামীর জন্য রাত অবধি ভাত নিয়ে বসে থাকার পর সে যখন আমি রান্নাঘর থেকে আসার আগেই খাওয়া শুরু করে দিত আমি খেয়েছি কিনা দেখত না পরের থেকে আমি আগেই ভালো পিসটা নিয়ে খেয়ে বসে থাকতাম এমন না আমার অপেক্ষা করতে খারাপ লাগে কিন্তু যে আমার অপেক্ষার মূল্যায়ন করবে না তার জন্য আমি কেন বসে থাকব তার হাজার দোষ থাকা সত্ত্বেও সে যখন আত্মীয় স্বজনের সামনে আমার ছোট্ট ভুলে অট্ট হাসিতে ফেটে পড়েছে তখন আমিও তার হাজারখানিক দোষ রসিয়ে রসিয়ে শুনিয়েছি সবাইকে এমন না যে আমি প্রতিশোধপ্রবণ কিন্তু তাকে বুঝিয়েছি প্রিয় মানুষটার সম্মান রাখা নিজেরই দায়িত্ব আমাকেও মূল্যায়ন করতে হবে সে আমার একটা দোষ জানলে আমি তার হাজারটা জানি আমি যখন কাউকে বলছি না সে কেন তা নিয়ে অন্যদের সাথে হাসাহাসি করবে এক আত্মীয়ের জন্য স্বেচ্ছায় নিজেকে ছোট করেছিলাম কিন্তু সে আড়ালে আমাকে একটা ধন্যবাদও দেয়নি এরপর থেকে আমি তার হাজারটাকেও ফিরে তাকাইনি কারণ সে আমার সম্মানের মূল্যায়ন করেনি আমার ছোট হওয়াটা তার কাছে কিছুই ছিল না যে বন্ধুটার মন খারাপে আমি রাত জেগেছিলাম কিন্তু ব্যস্ততার অজুহাতে যখন সে আমার মেসেজ সিন করে ফেলে রেখেছিল যখন আমার কাউকে খুব দরকার ছিল আমি আবার তার মন খারাপের রাতে অনলাইন থেকেও তার কল রিসিভ করিনি কারণ সে আমাকে ব্যবহার করেছে মূল্যায়ন না ঘর হোক বা বাইরে যে কোনো কাজে মূল্যায়ন দরকার সেটা সংসার হোক বা কর্মক্ষেত্র আপনি যখন অফিসের নির্দিষ্ট কাজের বাইরে অন্য কোনো কাজ করবেন এবং যার জন্য আর্থিক মূল্য দেওয়া হবে না তখন আপনার মূল্যায়ন দরকার ঘরে সবাইকে খুশি আপনি করতে পারবেন না কিন্তু যখন চেষ্টা করছেন তখন থেকে যদি আপনার মূল্যায়ন না হয় মনে রাখবেন আপনার মূল্যায়ন কখনো হবে না কোনো দিনই না সংসার এমন একটা জায়গা যেখানে অন্যদের জন্য যখন করবেন তখন চাহিদা প্রত্যাশা শুধুই বাড়বে কখনো কমবে না